আমার মিষ্টির কাণ্ড দেখো। কেন কাঁদছে জানো? আমি এখন বেরোবো হচ্ছে একটু ঠাকুরের ধূপকাঠি নেই, ধূপকাঠি আনতে যাবো। ঘরে সন্ধ্যা দিতে পারছি না। আর যখন আমি বাজারে যদি যাই তাহলে তো আমি ইয়েটা নিয়ে যাই, মানে বাজারে ব্যাগটা নিয়ে যাই, সেটা আনা হয় না। তার জন্য আমি এখন সন্ধ্যার সময় যাচ্ছি একটু ধূপকাঠিটা আনতে। তো সেটার জন্য চিৎকার করছে, ওকে নিয়ে যেতে বলছে। যাচ্ছি, ওকে নিয়ে যাচ্ছি না বলে চিৎকার করেই যাচ্ছে। আর উঠেছে ঘুম থেকে না, দেখছে আমি বেরোচ্ছি, চিৎকার করে যাচ্ছে। ঘুমিয়েছিলাম আমরা সবাই, তার জন্য বিছানা এরকম হয়ে আছে। যাবো না মা, এখন যাবো আর আসবো, ঠিক আছে? দিদি পড়ছে, এরকম করো না, আবার দিদির পড়া নষ্ট ডিস্টার্ব হবে কিন্তু। কি হয়েছে? আসো আসো আসো, তুই আমার মা তো, আসো আসো আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো মা, আসো। না, আমার মা কাঁদে না, আমার মা ভালো, দেখা যাচ্ছে না আমাদের, না, কাঁদে না, মা ভালো তো, দেখা যাচ্ছে। এই রাম বলে, এই রাম, মিষ্টি তো খুব ভালো মেয়ে, মিষ্টি কেন কাঁদছে? মিষ্টি তো খুব ভালো, কেন কাঁদে আমার মিষ্টি? মিষ্টি কেন কাঁদে? আমার মিষ্টি কত ভালো মা, কাঁদে না, ভালো না? মা এখানে চলে আসবো, ঠিক আছে?
আমি যাবো তোমার আমার গলাতে ব্যথা করে।
গলা ব্যথা করছে? হ্যাঁ, ওকে ফেলে আমি কোথাও যেতে পারি না।
দিদি মানে আমার ভয় লাগে।
মারবে না দিদি, কেন ভয় লাগে? দিদি কেন মারবে তোমাকে? দিদি পড়া করছে, দিদি তোমাকে মারে না, তুমি সবসময় এরকম করো যাতে আমি না যাই, ঠিক না?
আমি যাবো না।
চলো দেখা যাক কি হয়, দেখা যাক, আমাকে বুঝিয়ে সুঝিয়ে যাই, আমি যাবো আর আসবো।
মন, এই মন, ফুল। হ্যাঁ মা, আসছি, দাঁড়া, খুলুক তো। চকলেট? মা, চকলেট আনতে তো ভুলে গেছি। চকলেট আনতে ভুলে গেছি মা, একটু বাজার নিয়ে, একটু হালকা একটু বাজার নিয়ে চলে এসেছি।
আমার জন্য কি নিয়ে যাও?
ঠাকুরের জন্য ধূপকাঠি আনলাম।
আমার জন্য কিছু নেই মা।
হ্যাঁ মা।
দিদি, দিদি, বলছি।
দেখো আমার হাল বিছনার, দুপুরবেলা ঘুমিয়ে এই অবস্থা। বৃষ্টি হয়েছিল, ঠান্ডা লাগছিল সবার, এগুলি গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, আর এগুলো এখনো উঠায়নি।
দিদি।
তুমি কেঁদেছো? দিদি মেরেছে? তাহলে এত কান্না কিসে তোমার? কেন এত কান্না?
মামা, এটা পশু, এটাকে রায় দেবে। এটাকে দুধ দেয়, এই জন্য এটা পশু রায় দেবে।
আচ্ছা, ঠিক আছে।
এটা তো অনেক খতরনাক, এটাকে রায় দেবে, এটাকে দুধ দেবে সবাই।
না, আমি বুঝি না ওখানে।
এটা খতরনাক।
এটা পশু, এটা রায় দেবে, এটা দুধ দেয়।
আর দুধ না, এটাকে পালন করে।
পালন।
কারণটা দূর হতে পারে।
এটা কি?
চিতা।
চিতা।
তো দেখো, আসার সময় একটু হালকা বাজারে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে কড়াইশুঁটি আছে 508 টাকা নিয়েছে, আর একটা এই ফুলকপিটা এনেছি 15 টাকা দিয়ে, আর টমেটো এনেছি 5 টাকা, আর পেঁয়াজ এনেছি 10 টাকা। তো এইটুকু বাজার নিয়ে এসেছি ধূপকাঠিটা আনার সময়। তো কালকে আমাদের এটা দিয়ে হয়ে যাবে।